মহামান্য সুপ্রিম কোর্ট ইনিশিয়ালি তারা প্রিভেনশনের দিকে বেশি করে জোর দিয়েছে। শুধুমাত্র মহিলা চিকিৎসক বা মহিলা চিকিৎসা কর্মী নন, সমগ্র চিকিৎসক সমাজ, চিকিৎসক সেবার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য তারা একটা পার্মানেন্ট সলিউশন দিতে চান। মানে মহিলা চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর সাথে সাথে সমগ্র চিকিৎসা সমাজ যাতে নির্ভয়ে সুস্থ পরিবেশে এবং একটা সুন্দর পরিকাঠামোর মধ্যে কাজ করতে চা পারেন এবং আরেকটা যাতে আরজিকর না ঘটে সেটার দিকেই তারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন বলে আমার মনে হয়েছে। কিন্তু ওই দিনকার ইনসিডেন্ট এবং চোদ্দ তারিখের মিডনাইটের ঘটনা, এটা নিয়ে আরো কঠোর, কঠিন, দৃষ্টান্তমূলক কিছুর আমি আশা করছি না। আজকে আশা করেছিলাম, যেহেতু সুপ্রিম কোর্ট আবার বৃহস্পতিবার রেখেছে, তা আমরা আশা করব যে তারা আর যাতে আরজিকর না ঘটে, চিকিৎসক সমাজ, চিকিৎসা স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসা কেন্দ্রগুলো যাতে সুরক্ষিত থাকে সেটা তারা করুন, পার্মানেন্ট সলিউশন করতে চান Supreme Court. It's a big reform এবং এটা খুব সময়ের ডাক। কিন্তু সাথে সাথে ন তারিখের এবং চোদ্দ তারিখের ইনসিডেন্ট, এটা নিয়েও আজকে কিছু কিছু মন্তব্য তারা করেছেন। ইনভেস্টিগেটিং এজেন্সির ইনভেস্টিগেশনে তারা কোনো রকম ইন্টারলগেটরি বা আপত্তি করেননি। তারা খুব কুইকলি ডিএ মামলার মতো অত লম্বা ডেট না দিয়ে ছোট ডেট দিয়েছেন, যাতে রিপোর্ট সাবমিট করে সিবিআই। এবং আমি আশা করব যে সুপ্রিম কোর্টও এই ডাক্তার বোনটির ঘটনায় চক্রান্তকারীরা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট পাবে, যাতে এই ধরনের ঘটনা এবং ঘটনা ঘটলে তাকে চাপা দেওয়ার জন্য প্রমাণ লোপাট করার জন্য এইরকম হিনিয়াস ক্রাইম ভবিষ্যতে যাতে কোনো সরকার, কোনো আধিকারিক, কোনো ল এনফোর্সিং অথরিটি না করতে পারে, এটাও যেন সুপ্রিম কোর্ট ভবিষ্যতে তার বিবেচনার মধ্যে রাখেন, এটা আমি আশা করি।
National task force national task force গঠন করা হয়েছে দশ সদস্যের, সার্বিকভাবে তারা এই চিকিৎসকদের সুরক্ষার বিষয়টি দেখার জন্য।
আমি আবারও বলি, সুপ্রিম কোর্ট যে ইন্টারিম অর্ডারটা দিয়েছেন তাতে তাদের প্রায়োরিটি, আমার মনে হয়েছে প্রায়োরিটিতে ছিল যে আর যাতে RG Kar না করে। এটা নিয়ে আমাদের, আমার ব্যক্তিগতভাবে আমি welcome করছি, আমার কোনো বক্তব্য নেই, এটা খুব ভালো উদ্যোগ। কেউ চায় না আর RG Kar হোক।